বৈদেশিক কর্মসংস্থান মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ উপায়। প্রতি বছর বহু মানুষ কাজের আশায় বিভিন্ন দেশে পাড়ি জমান। এদের মধ্যে অনেকে বৈধ পথে গেলেও কিছু সময় পর বিভিন্ন কারণে অবৈধ হয়ে পড়েন। কুয়েত মধ্যপ্রাচ্যের অন্যতম জনপ্রিয় একটি শ্রমবাজার, যেখানে অনেক বাংলাদেশি কর্মী কাজ করতে যান। তবে বৈধ ভিসায় কুয়েতে গিয়েও অনেক প্রবাসী বিভিন্ন কারণে অবৈধ হয়ে দেশে ফিরতে বাধ্য হচ্ছেন। ২০২৪ সালে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে ভিন্ন ভিন্ন অপরাধে বিভিন্ন দেশের মোট ৩৫,০০০ প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে দেশটির প্রশাসন। এসব প্রবাসীদের মধ্যে বাংলাদেশি নাগরিকও রয়েছে বেশ কিছু। জানা গেছে, ভিসার ধরন ও স্থানীয় আইন সম্পর্কে ধারণা না থাকায় টাকা দিয়ে বৈধ ভিসা কিনে কাজ না পেয়ে অবৈধ হয়ে যাচ্ছে অনেক প্রবাসী। তারা পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে গ্রেফতার হয়ে দেশে ফিরে আসছে। এছাড়া গ্রেফতারকৃতরা পুনরায় নতুন ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করার যোগ্যতাও হারাচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বাংলাদেশ থেকে শিক্ষিত ও অর্ধশিক্ষিত বেকার যুবকেরা ব্যক্তিগত কাফিল বা স্পন্সরশিপের ভিসায় গৃহকর্মী ২০ নম্বর বা ছোট কোম্পানি ১৮ নম্বর ভিসার অধীনে ৮ লাখ থেকে ১১ লাখ টাকার বিনিময়ে যাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে খাদেম ফ্রি, যেটা কিনা ২০ নম্বরে আছে, ভিসায় বাংলাদেশি কর্মী কুয়েতে যাওয়ার কিছুদিন পর মালিক অর্থাৎ কাফিল ওই কর্মীর ইকামা বসবাসের অনুমতি বাতিল করে অন্য ব্যক্তিকে নিয়োগ দিয়ে দিচ্ছেন। আবার স্থানীয় আইনে পালিয়ে যাওয়ার অভিযোগ করে কর্মীর বিরুদ্ধে মামলা করছেন মালিকরা। এতে প্রবাসী কর্মী অবৈধ হয়ে যাচ্ছে। এছাড়া কুয়েতের স্থানীয় আইনে একজন নিয়োগকৃত কর্মী অন্য জায়গায় কাজ করা সম্পূর্ণভাবে অবৈধ। এজন্য বাংলাদেশের বেশিরভাগ প্রবাসী অবৈধ হয়ে পড়ে, আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে গ্রেফতার হয়। এতে করে কুয়েতে যেমন বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং ব্যক্তিগতভাবে ওই প্রবাসী বাংলাদেশি কর্মী এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন। কুয়েতে ফ্রি ভিসা বলতে আসলে কিছু নেই, কিন্তু অনেকেই না জেনে দালালদের কথায় বিশ্বাস করে এসে প্রতারণার শিকার হচ্ছে। তাই বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার কথা চিন্তা করে বাংলাদেশ দূতাবাস কুয়েত এক বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, আগামী ৯ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশিদের নতুন ভিসার ক্ষেত্রে শুধুমাত্র মালিক অথবা নিয়োগকর্তার জমাকৃত একক খাদেম ভিসা ও ছোট প্রাইভেট সেক্টরের ভিসা সত্যায়নের আবেদন দূতাবাসে নেওয়া হবে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।